আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, জ্বর আক্রান্ত গরু, প্রচণ্ড জ্বরে গরু হাঁপাচ্ছে, শরীরের টেম্পারেচার একশো চার ডিগ্রি ফারেনহাইট। খামারির ভাষ্যমতে সকাল থেকেই গরু খাবার দাবার তেমন খাচ্ছে না, সন্ধ্যার দিকে একেবারেই খাওয়া বাদ দিছে। তো সন্ধ্যার সময় আমার দোকানে এসে আমার সাথে যোগাযোগ করে, পরে আমাকে সাথে নিয়ে বাসায় যায়। গিয়ে আমি শরীরের টেম্পারেচার দেখি প্রথমেই একশো চার ডিগ্রি ফারেনহাইট। প্রচণ্ড দুষ্ট গরু, অনেক কষ্ট হয় হয়েছে টেম্পারেচারটা নিতে, সহজেই গায়ে হাত দিতে দেয় না। তারপর দুইজন দুই পাশে ধরে শরীরের টেম্পারেচারটা আমি নিয়েছি। যদিও ক্যামেরাম্যান না থাকার কারণে আপনাদেরকে দেখাতে পারছি না, শুধু বিস্তারিত ঘটে যাওয়া আলোচনাগুলোই করতেছি। যাই হোক, অতিরিক্ত এই জ্বরের সময় আপনারা আমরা কিভাবে চিকিৎসা দেব, তারপরেও গরুর পেটে বাচ্চা আছে, বেশ কয়েক মাস হলো প্রেগনেন্ট, তো এ সময় গর্ভসেপ চিকিৎসা দিতে হবে। গরুর শারীরিক ওজন অনেকটাই বেশি হবে, হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গরু আমরা দেখতে পাচ্ছি কমপক্ষে দুইশো কেজি ওজন হবে, এর চেয়েও বেশি ওজন হতে পারে। তো সেই হিসেবে চিকিৎসা দিতে হবে। প্রথমে আমরা অ্যান্টিহিস্টামিক ইঞ্জেকশন দিয়ে দিলাম, আট থেকে দশ এম এল গভীর মাংসে দিয়ে দিলাম দশ এম এল। এটা সহযোগী চিকিৎসা। সাথে পেইন কিলার ইঞ্জেকশন আমি আর্থিভেটটাই বেশি ব্যবহার করে থাকি। চিকিৎসার শুরু থেকে আজ পর্যন্ত পাঁচ ছয় বছর থেকে আর্থিভেটটাই ব্যবহার করি, শতভাগ গর্ভসেপ। তো গরু যেহেতু দুইশো কেজির বেশি ওজন হবে, এখানে কিছু ওভারডোজও দিতে হবে, অনেক জ্বর, পশু খাচ্ছে না। আমি তেরো থেকে চোদ্দো এম এল আর্থিভেট দুই পাশে ভাগ করে দিলাম, কারণ পনেরো এম এলের বেশি এক পাশে ইঞ্জেকশন দেওয়া ঠিক না, অনেক সময় ফুলে গিয়ে সেখানে ইনফেকশন হতে পারে। এর জন্য আমি ভাগ করে দিলাম সাত সাত চোদ্দো এম এল দুপাশে। তো ইনশাল্লাহ সকালে আবার দেখতে হবে জ্বরটা কেমন হয়, কিভাবে খাচ্ছে। যদি আগামীকাল আবার চিকিৎসা দিতে হয়, অবশ্যই চিকিৎসা দেওয়ার পূর্বে টেম্পারেচারটা মেপে নিতে হবে, শরীরের টেম্পারেচার কত। এখানে কোনো অ্যান্টিবায়োটিক দেওয়া যাবে না, আপাতত অফ করে রাখলাম। বিশেষ করে অক্সিটেট্রাসাইক্লিন গ্রুপের ইঞ্জেকশন তো দেওয়াই যাবে না, যেমন রেনামাইসিন ইঞ্জেকশন এবং ইট্রাসিন, এই অক্সিটেট্রাসাইক্লিন গ্রুপের যে ইঞ্জেকশনগুলো আছে এগুলো ব্যবহার করা যাবে না। এছাড়া মক্সালিন বা সেফটি একজন অন্যান্য ইঞ্জেকশনগুলো ব্যবহার করা যেতে পারে। তবে আমরা যেহেতু ইমার্জেন্সি না, এই জন্য অ্যান্টিবায়োটিক ব্যবহার করলাম না, আমরা অ্যান্টিবায়োটিকটা অফ রাখলাম। আশা করি ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনাদের খামারের সুস্থতার জন্য পশু অসুস্থ হওয়ার সাথে সাথেই আপনার নিকটস্থ অভিজ্ঞ পশু চিকিৎসক অথবা আপনার নিকটস্থ উপজেলা পশু হাসপাতালে গিয়ে বিশেষজ্ঞ স্যারদের পরামর্শক্রমে চিকিৎসা নেবেন। আর অনেক চিকিৎসকের পরামর্শ হলো, অনেকে আমাকে কমেন্ট করে থাকেন যে আসলে আর্থিভেট দেন, এটা শতভাগ গর্ভসেফ না, কেন ব্যবহার করেন ভাই, এটা বাচ্চা পড়ে যাবে। কিন্তু না ভাই, আপনারা ভালো করে জেনে থাকবেন, কোম্পানির প্রতিনিধি আসলে অথবা আপনি নিজে ব্যবহার করে দেখতে পারেন, এটা শতভাগ গর্ভসেফ। আমি সবসময় আর্থিভেট ব্যবহার করে থাকি। আমার এই ওষুধের কোনো সাইড এফেক্ট আজ পর্যন্ত পাইনি, বরঞ্চ ভালো রেজাল্ট পাইছি। আপনারা ইচ্ছে করলে ব্যবহার করে এর প্রমাণ নিতে পারেন। ভালো থাকবেন। কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। কথা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এ প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।